বচনের ওপরে তোমাদের ছোট্ট করে একটা ক্লাস। তোমাদের অনেক বচনের মধ্যে এই একটা বচন মাথায় রাখতে হবে, এ প্লাস ই বচনের নিয়মাবলী। এমন কিছু কিছু শব্দ আছে, সেই শব্দগুলো চারখানা বচনের মধ্যে তোমরা কনফিউজ হয়ে যাবে কি আমি এ করব না ই, আই না ও। সেক্ষেত্রে তোমাদের টেনশনটা অনেকটা মানে কমবে আর কি। যদি তোমরা কোনো শব্দের মধ্যে নাম পাও, মানে নামবাচক যদি কোনো শব্দ থাকে বা সর্বনাম, আদেশ, উপদেশ, প্রার্থনা, নির্দিষ্টভাবে যদি কিছু বলে, প্রভৃতি শব্দগুলো যদি থাকে কোনো বাক্যের মধ্যে, আর বাক্যটা যদি তোমার হ্যাঁ বাচক হয়ে যায় তাহলে এ বচন হবে, আর যদি না বাচক হয় তাহলে ও বচন হবে। যেমন ধরো নাম দিয়ে তোমরা বুঝতে পারছো, এখানে যদি পড়ে কি রাম সৎ, এখানে একটু বোঝার ব্যাপার আছে। রাম উদ্দেশ্য, সৎটা হলো বিদেহ। তাহলে এটার নাম যদি থাকে, যদি হ্যাঁ বাচক হয় তাহলে এ বচন হবে। তোমরা সবাই জানো এ বচনের আকার হলো সকল এস হয় পি, আর আমাদের কিন্তু আকার অনুযায়ী বচন করতে হয়। এখানে রাম সৎ, এখন প্রশ্ন হলো রাম, আমি কিন্তু একজনের কথা এখানে বলছি, আমি যদি আকার অনুযায়ী বচন করি তাহলে কিন্তু সকল রাম হয় সৎ হয়ে যাবে। তাহলে আমি যে রামের কথা বলছি সেই রাম সৎ, কিন্তু অন্য আরও যে রাম আছে অন্যান্য নাম দিয়ে বা অন্যান্য মানে রাম রাম দিয়ে আরও অন্যান্য যে ব্যক্তিগুলো আছে সেই ব্যক্তিগুলো সৎ নাও হতে পারে। ওই জন্য সকল রাম হয় সৎ এটা হবে না, এ বচনই হবে। কিন্তু নাম থাকলে সবসময় তোমরা একটা জিনিস অ্যাভয়েড করবে, সেটা হলো পরিমাণটা। মানে ধরো এ বচনের আকার অনুযায়ী এটা হবে সকল রাম হয় সৎ, এটা মনে রাখবে, মনে রাখারই বিষয়। তাহলে সকল রাম হয় সৎ এটা আকার অনুযায়ী, কিন্তু যেহেতু রাম একজনের কথা বলা হয়েছে, কিন্তু এখানে তো সকল অনেকেরই কথা বলছে, ওই জন্য কিন্তু নাম থাকলে পরিমাণটাকে তোমরা বাদ দিয়ে বচন করবে, তাহলে কিন্তু খুবই সুবিধা হবে ও সঠিক বচন হবে। আর যদি সকল লাগাও বচন হয়ে যাবে, কিন্তু পরীক্ষার খাতা যে তোমাদের স্যার দেখবেন সে কিন্তু সকল লাগার কারণে ওই বচনটা তোমাদের কেটে দিতে পারে। সুতরাং তোমার নাম দিয়ে যদি থাকে বা সর্বনাম দিয়ে যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমার পরিমাণটা বাদ দিয়ে ওই যে বচনটাই হোক না কেন এ কিংবা ই, সেটা উদ্দেশ্য, সংযোজক আর বিধেয়টা হবে। এই বচনটাতে যদি এরকম থাকে রাম সৎ নয়, তাহলে রাম মানে নাম হলো, তাহলে নাবাচক হলে এটা কোন বচন হবে? সরি, এটা ও বচন তো কোনোদিনই নয়, হেডলাইনে কিন্তু লেখা আছে ই বচন, তাহলে এটা কোন বচন হবে? ই বচন হবে। নাম আছে, বাক্যটা নাবাচক, তাহলে ই বচনের আকার কি? কোনো এস নয় পি, কোনোটা একদম হবে না, তাহলে কি হবে? রাম, কোনোটা হবে না। যেমন এইরকম হবে রুলস অনুযায়ী তোমরা হয়তো বচন করবে, কোনো রাম নয় সৎ, ই বচন। কিন্তু যেহেতু শুধু রামেরই কথা বলছে ওই জন্য পরিমাণটা লেখার দরকার নেই, এইরকম করবে রাম নয় সৎ, নইলে কিন্তু বচন ভুল হয়ে যাবে। এটা হলো তোমার নাম দিয়ে বচন।
আরো একটা আমি তোমাদের উদাহরণ দিয়ে বলি, সর্বনাম দিয়ে। সর্বনাম মানে কি? সে, তারা, তাহারা ইত্যাদি শব্দগুলো সর্বনাম, ইংরেজিতে হি, সি ইত্যাদি। তো এখানে তোমার সর্বনাম দিয়ে এরকম হতে পারে দু নাম্বার, সে হুম কাপুরুষ, কাপুরুষ। তাহলে এখানে সে সর্বনাম আছে, এটা হ্যাঁ বাচক, তাহলে অবশ্যই এ বচন হবে, কিন্তু নির্দিষ্ট করে বলছে পরিমাণ হবে না। সে হয় কাপুরুষ, কোন বচন হলো? এ বচন হলো। সে কাপুরুষ নয়, যদি এখানে নয় থাকতো সে নয় কাপুরুষ, এই বচন হয়ে যেত। আমি একটা তোমাদের আদেশ দিয়েই বলি, যেমন ধরো এরকম থাকতে পারে কোন একটা বচনে, এটা তিন নম্বর বচন, কাজটি করো, একদম মনে হচ্ছে আদেশ দিচ্ছে কাউকে, কাজটি করো। তাহলে কাজটি করো এটা কিভাবে তোমরা বচন করবে? এটা আদেশ। তাহলে আদেশ যখনই হয় তখন এইরকম ভাবে বচনটা করবে, একটু ডিফিকাল্ট হবে। এই বচনটা করে নিলে বাকি তোমাদের যে আদেশমূলক বাক্যগুলো আছে সেগুলো বচন করতে তোমাদের কোনো অসুবিধা হবে না। একদম প্রথমেই এটা লিখে নেবে তোমরা, কাজটি করো, এইটা পুরোটা যেটা অংশটা আছে পুরোটা লিখে নেবে, নিয়ে তারপরে হ্যাঁবাচক আছে এ বচন হবে, কাজটি করো, এটা এই শব্দটা লাগাবে, এটা হয় আমার আদেশ। ব্যাস। একটু অন্যরকম কেমন লাগছে তোমাদের? একটু কাজটি করো এটা হয় আমার আদেশ, এরকম যদি পরে আদেশমূলক বাক্য তাহলে এইরকম ভাবে এ বচন হয়ে যাবে। তোমাদের আরো দু একটা উদাহরণ দিই আমি আদেশ নিয়ে। যদি তোমাদেরকে কেউ বলে বাক্য তো বা এরকম থাকতে পারে কি বাড়ি যাও, তাহলে কি লিখবে এখানে? বাড়ি যাও, এটা হয় আমার আদেশ। তারপরে যদি এরকম থাকে কি তোমার জল আনো, এরকম থাকলো ধরো জল, জল আনো, এটা হয় আমার আদেশ। ওই শব্দটা এখানে লেখার পরে এটা হয় আমার আদেশ, এরকম ভাবে তোমরা লিখে নেবে। আমি একটা প্রার্থনামূলক বলি, এই প্রার্থনাটা বচনের জন্য যতটা ইম্পর্টেন্ট, বা বচন আমি শিখাবো, আর এই প্রার্থনাটা শুধুমাত্র তোমাদের জন্য। একজন স্যার, একটা যারা আমার ভিডিওটা দেখছো তাদের সবারই জন্য আমি নিজে একটা তোমাদের জন্য প্রার্থনা করি। দেখো তো, তাহলে আমার প্রার্থনাও তোমাদের জন্য করা হয়ে যাবে, আর প্রার্থনা দিয়ে কিন্তু একটা মানে বচন শেখা হয়ে যাবে। এটা মনে হয় চার নাম্বার তোমার প্রার্থনা। তুমি, হ্যাঁ তুমি মানে তুমি যে দেখছো ভিডিও, তুমি বা বাকি যারা দেখছো সবাই, হ্যাঁ তুমি দীর্ঘ জীবী হও। এই যে একটা প্রার্থনা, এই যে আমার প্রার্থনা মন থেকে, তুমি দীর্ঘজীবী হও। তাহলে এখানে তুমি দেখো, এখানে কিন্তু সর্বনামেরও কাজ করছে, আবার দীর্ঘজীবী হও এটা কিন্তু প্রার্থনারও কাজ করছে। হ্যাঁ বাচক আছে অবশ্যই, কিন্তু এটা বুঝতেই পারছো এই বচন হবে। তাহলে তুমি সর্বনাম পরিমাণ অ্যাভয়েড হয়ে যাবে। এখানে হয় যেহেতু লাগাও তো ভালো লাগবে না, ওই জন্য হও সংযোজকটা হও, হও দাও এখানে। তাহলে তুমি হও দীর্ঘজীবী, একদম এই বচনটা হয়ে যাবে। তো প্রিয় স্টুডেন্ট, এটা ছিল তোমার এ প্লাস ই বচনের সেট ওয়ান। আমি ছোট ছোট করে বচন তোমাদের করে দিচ্ছি। অনেক শব্দগুলো যদি একটা বচনের মধ্যে আমি মানে ভরে রেখে দিই, তাহলে পরীক্ষার মুহূর্তে তোমাদের সেই শব্দগুলো স্মরণ করতে একটু অসুবিধা হবে, তোমরা বচন কিন্তু ভুল করে দিতে পারো। এইরকম পাট পাটভাবে বচন করলে বা তোমরা খাতায় লিখে রাখলে তোমরা স্মরণ করে রাখবে। এ প্লাস ই বচনের সেট ওয়ান, সেট টুতে এই শব্দগুলো আমি এমন তোমাদের শব্দ প্রয়োগ করব সেট ওয়ান বা সেট টু টু করে, সেগুলো সমার্থক শব্দ হবে, তোমাদের মনে থাকবে হ্যাঁ সেই বিষয়টা। তো প্রিয় স্টুডেন্ট, যাদের এই ভিডিওগুলো ভালো লাগবে, বচনগুলো ভালো লাগবে, তোমরা প্লিজ তোমাদের বন্ধুদের বলবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আগামী ভিডিওর সঙ্গে।